অযৌক্তিকভাবে কয়লার মূল্য কমিয়ে বড়পুকুরিয়া কয়লা খনিকে ধ্বংসের ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন করেছেন শ্রমিক কর্মচারীরা। কয়লা খনির প্রধান ফটকে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন তারা। তাদের অভিযোগ, পিডিবির কাছে প্রতি টন কয়লা ১৭৬ ডলারের পরিবর্তে মাত্র ১০৪ ডলারে বিক্রি করছে কর্তৃপক্ষ। এছাড়া কয়লা খনির পরিচালনা পর্ষদে পিডিবির কোনো কর্মকর্তাকে না রাখার দাবি জানান তারা। দাবি মানা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনকারীরা।
সুতরাং একই পণ্যের ক্রেতা এবং আজকে এইখান থেকে অনতিবিলম্বে তাকে কয়লা খনি বোর্ডে আমরা জানি প্রতিবাদ কিভাবে করতে বলে করতে হয়। খনি ষড়যন্ত্র লাঠি তৈরি করো।
মানুষ ছবি উঠে না।